দক্ষিণ জেলা সফরে গিয়ে মনু ও সাবরুম বিধানসভা কেন্দ্রে কংগ্রেস নেতা কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠকে মিলিত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শাসক দল বিজেপির বিরুদ্ধে তোপ দাগেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, বাজেট অধিবেশনে দীর্ঘক্ষণ বাজেট নিয়ে বক্তব্য রেখেছেন অর্থমন্ত্রী এবং সেই বাজেটের উল্লেখ করে রাজ্যবাসীকে আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু বাজেটে যেসব উদ্যোগের কথা বলা হয়েছে, বাস্তবে তার দেখা মেলেনি। দু হাজার আঠারো সালে রাজ্য বিজেপি ক্ষমতায় আসার আগে যেসব প্রতিশ্রুতিগুলি দিয়েছিল, এখনও পর্যন্ত সেগুলো পূরণ করতে পারেনি সরকার। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের কথা ঘোষণা দিয়েছেন, কিন্তু রাজ্য সরকার সপ্তম বেতন কমিশনের সমস্ত সুবিধাগুলোই রাজ্যের কর্মচারীদের দিয়ে উঠতে পারেনি। সেই সাথে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও এদিন প্রশ্ন তোলেন কংগ্রেস সভাপতি। এছাড়াও এদিন সুশাসনের প্রসঙ্গ টেনে মনু নদীর উপর নির্মীয়মান হরিণা চালিতাছড়ি ব্রিজটির নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করার দাবি জানান তিনি। তিনি বলেন, আজ থেকে প্রায় সতেরো বছর পূর্বে এই ব্রিজটি নির্মাণের কাজ শুরু হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে ব্রিজটির নির্মাণ কাজ আজও সম্পূর্ণ হয়নি, যার ফলে এলাকাবাসীদের দুর্ভোগ চরমে গিয়ে পৌঁছেছে।
দীর্ঘ সতেরো বছর ধরে এই হরিণা চালিতাছড়া যোগাযোগের জন্য যে বড় মাধ্যম, এই হরিণা চালিতাছড়া ব্রিজ, সতেরো বছর এই কাজ অসম্পূর্ণ। এই রাজ্যে একসময় বামফ্রন্ট সরকার ছিল, বর্তমানে বিজেপি সরকার। আমরা উভয় সরকারের কাছ থেকেই এই অঞ্চলের মানুষ যে নানাভাবে তাদের এই যোগাযোগ ব্যবস্থার অব্যবস্থার এটা সাক্ষী। কোনো সরকারই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এই অঞ্চলের মানুষের যোগাযোগের জন্য এই ব্রিজটিকে সম্পূর্ণ করে উঠতে পারেননি। এটা জনগণের দাবি যে অবিলম্বে এই ব্রিজের এটাকে সম্পূর্ণ করে যোগাযোগের জন্য উন্মুক্ত করে দেওয়া। গত কয়েকদিন আগেও রাজ্যের যে বাজেট, এই বাজেট অধিবেশনে বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী, দীর্ঘ সময় বক্তব্য রেখেছেন। মুখ্যমন্ত্রী এই দীর্ঘ সময় বাজেট বক্তৃতার উল্লেখ করে রাজ্যবাসীকে আশ্বস্ত করছেন, কিন্তু বাস্তবে বাজেটের মধ্যে যে সমস্ত উদ্যোগের কথা বলা হয় বা এই রাজ্যের বেকারদের স্বার্থে বর্তমানে মূল্যবৃদ্ধি হু হু করে হচ্ছে, এটাকে রোধ করার জন্য কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে, কারণ ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনের ঘোষণা দিয়েছে, আমাদের রাজ্যেও সপ্তম বেতন কমিশনের যে বেনিফিটগুলি, এগুলি এখনও কর্মচারীদের সম্পূর্ণরূপে প্রদান করা হয়নি।
সেই অর্থে একটা সরকারের যে প্রতিশ্রুতি বিগত দু হাজার আঠারো সালে ক্ষমতায় আসার আগে, এই প্রতিশ্রুতির বাস্তবায়ন আমরা দেখছি।
দিনের এই সাংগঠনিক বৈঠকে সাবরুম ও মনু বিধানসভা কেন্দ্রে সংগঠনকে বুথ স্তর থেকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।